বন্ধুরা নমস্কার। বন্ধুরা, বহু কাল থেকে জ্যোতিষ শাস্ত্র একটা বিশাল বড় ভূমিকা পালন করে আসছে। আমাদের শাস্ত্রেও কিন্তু এই জ্যোতিষ শাস্ত্র বিষয়ে কিছু বলা আছে। বিভিন্ন দেব দেবীর উদ্দেশ্যে তাদের যে জ্যোতিষশাস্ত্র তাহাকে ছোট ছোট ভাগ করে প্রশ্নাবলী প্রশ্নাবলী আকারে নিয়ে আসা হচ্ছে। আমাদের দেবাদিদেব শিব মহাদেবের শিব পুরাণে শিব জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে যে বিষয় বলা হয়েছে তারই ছোট সংস্করণ এবং খুব সহজ সরল একটি সংস্করণ শিব প্রশ্নাবলী। এই প্রশ্নাবলীর মধ্যে আপনারা নিজেদের তর্জনী টাচ করে যে সংখ্যার ওপর আসছে সেই সংখ্যা অনুযায়ী সেই সংখ্যার জন্য একটি ডিটেলিং বিষয় লেখা আছে, যেটা আপনার ভাগ্যের সঙ্গে ম্যাচ করবে। এখন সেটি কিভাবে ব্যবহার করা হবে সেটা আপনারা শিখে নিন। এই যে চক্রটা দেখছেন, এটাই হচ্ছে শিব প্রশ্নাবলীর যন্ত্র, মানে চক্র আর কি। এই চক্রটার মধ্যে আপনি আগে পেয়ার করে নিতে হবে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এইভাবে খুব শান্তভাবে বসে খুব ভক্তি ভরে শিব মহাদেবকে এভাবে প্রণাম জানাতে হবে। তারপর নিজের ভেতরে শান্ত হয়ে চোখ বন্ধ করবেন। এরপর নিজের তর্জনী এই চক্রের ওপর ধীরে ধীরে বোলাতে থাকবেন, খুব ধীরে ধীরে। ধ্যানটা এখানেই দেবেন। যদি আপনি নম্বরগুলো দেখে থাকেন এবং সেই নির্দিষ্ট জায়গায় টিক করেন তাহলে কিন্তু হবে না। এটি দেখে করার বিষয় নয় এবং বারবারও করার বিষয় নয়। একবার করবেন খুব শুদ্ধভাবে, শুদ্ধ মনোভাব নিয়ে ওম নমঃ শিবায় শিব মহাদেবকে প্রণাম জানিয়ে একবারই আপনারা এটা আস্তে আস্তে ঘোরাবেন, ঘুরিয়ে ঘুরিয়ে। কোথায় যে থামতে হবে তার কোনো ঠিক নেই। যতক্ষণ আপনার ভালো লাগবে ততক্ষণ আপনি তর্জনীটা ঘুরিয়ে যাবেন বিভিন্ন সংখ্যার ওপর বা এই পুরো চক্রটার ওপর। এখন বলবো এই চক্র আপনারা কোথায় পাবেন। এই চক্রটি আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন অথবা এই ফোনের মধ্যেই আপনারা ট্রাই করতে পারেন, কিন্তু খেলার ছলে করবেন না, তাহলে কিন্তু আপনার রেজাল্ট ভালো আসবে না। এবার তর্জনী ঘোরাতে ঘোরাতে কোনো একটা জায়গায় এসে আপনার তর্জনীটা থামালেন এবং তারপর চোখ খুলে আপনি দেখলেন কোন সংখ্যার উপর আপনার তর্জনী আছে।
যদি আপনার তর্জনী কোনো সংখ্যার উপরেই পড়ছে না, অন্য কোথাও হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি আরেকবার করতে পারেন। কিন্তু আপনার সংখ্যার ওপর পড়ছে তাও বারবার করে ট্রাই করে দেখি তো কি হচ্ছে, এরকম কিন্তু করবেন না, এটা করলে হবে না। এবার আমি আপনাদের জানাবো এই শিব প্রশ্নাবলীতে কোন সংখ্যার জন্য কি ধার্য করা হয়েছে, মানে আপনার আঙুলটা কোন সংখ্যার উপর পড়লে তার জন্য কি মিনিং হচ্ছে, সেইটাই আমি এখন আপনাদের বলে দিচ্ছি। যদি আপনার তর্জনী এক নম্বরের উপর পড়ে তাহলে খুব দ্রুত আপনার সমস্যা পূর্ণ হতে চলেছে। আপনার কর্মের অলসতা ত্যাগ করুন, নিজেকে জাগিয়ে তুলুন, আপনার কিন্তু ভালো সময় আসছে। আর প্রতি মঙ্গলবার হনুমান চালিসা আপনারা পাঠ করবেন, হনুমান মন্দিরে গিয়েও করতে পারেন, আবার আপনারা বাড়িতেও করতে পারেন। যদি আপনার তর্জনী দু নম্বরে পড়ে তাহলে এই সংখ্যায় আছে আপনার সামনে কিন্তু বিপদ আসতে চলেছে। আপনি একটু সাবধান হয়ে যান, সব কাজকর্ম বুঝে শুনে করুন। আর আপনি প্রতিকার হিসেবে প্রতি সোমবার দিন শিবলিঙ্গে জল অর্পণ করুন। মন্দিরে গিয়েও আপনি করতে পারেন, আপনি আপনার বাড়িতেও করতে পারেন, তাহলে এই বাধা খানিক কাটবে। আপনার তর্জনী যদি তিন নম্বরে পড়ে তাহলে আপনি সমস্যার মধ্যেই আছেন, সেই সমস্যা যাতে আরও ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি না হয় বা সেখান থেকে আপনি যাতে রিলিফ পান, তার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে প্রত্যেক দিন ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে হবে। এই মন্ত্রটি যত জপ করবেন তত ধীরে ধীরে আপনি শান্ত হবেন। আর শিব মন্দিরে গিয়ে আপনারা ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, বেলপাতা এইগুলি শিব বাবাজির কাছে চড়ান, শিব বাবাজির মাথায় চড়ান বা শিবলিঙ্গের ওপরে চড়ালেও হবে। শিব মন্দিরে বসে একমালা আপনারা ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন, তাহলে আপনার সমস্যা ধীরে ধীরে কমে আসবে। যদি আপনার তর্জনী চার নম্বরের উপর পড়ে তাহলে জানবেন যে কাজে আপনি নেমেছেন দ্রুত সমাধান হতে চলেছে। বাড়ির লোককে বলুন আপনাকে সহযোগিতা করতে, বাড়ির লোকের সহযোগিতায় সেই কাজ আরও তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। যদি আপনার আঙুল পাঁচ নাম্বারের মধ্যে পড়ে তাহলে আপনি অন্যের সাহায্যে সমস্যার সমাধান করতে পারবেন।
মানে আপনি বুঝেই যাচ্ছেন যে অন্য কেউ আপনাকে সাহায্য করবে, তাহলে সেইভাবে আপনাকে প্রিপেয়ার্ড হতে হবে। অন্য যারা আছে যাদের থেকে সহযোগিতা পাবেন তাদের সঙ্গে আরও ভালো ব্যবহার করুন এবং তাদের সহযোগিতা যেন পান তার জন্য ব্যবহারটাই তো আসল, সেইভাবে আপনারা চলুন। আপনার বহুদিনের যে মনের কামনা ছিল সেই কামনাও কিন্তু খুব দ্রুত পূর্ণ হতে চলেছে। আপনাদের রেমেডি হিসেবে এখানে কি করা দরকার, শনি এবং মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে দর্শন করে আসুন আর প্রণাম করে আসুন, তাহলে আপনাদের এই কাজগুলো আরও সুন্দরভাবে হবে। যদি আপনার তর্জনী ছ নম্বরের উপর পড়ে তাহলে কঠিন সময়ের মধ্যেই আপনি আছেন, বছর দুয়েক আপনাকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, ধৈর্য হারালে চলবে না। দু বছর আপনি এভাবেই থাকুন, মানিয়ে নিন, ধীরে ধীরে আপনার সফলতা আসবে। আর রোজ আপনি ভগবান গণেশের পুজো করুন, গণেশজির ধ্যান করুন, গণেশজিকে প্রণাম জানান, তাহলে এই সমস্যা থেকে আপনি বেরিয়ে যেতে পারবেন। এবার বলবো, যদি আপনার তর্জনী সাত নম্বরের ওপরে থাকে তাহলে ভালো সময় আসতে চলেছে। প্রতি সোমবার আপনারা রুদ্রাক্ষের মালায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন এক মালা, আর প্রতি সোমবার শিবলিঙ্গে জল দান করে আসুন, তাহলে আপনারা এই ভালো সময়কে খুব সুন্দরভাবে ধরে রাখতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনারা এটা চেষ্টা করুন, আর আপনাদের তর্জনী কোন সংখ্যার উপর পড়লো সেটা থেকে আপনারা জেনে নিন আর কমেন্ট বক্সে জানান। অবশ্যই সকলেই খুব ভালো সুফল পাবেন। সব কিছুর জন্য রেমেডি আছে, ভয়ের কোনো কারণ নেই। সমস্যা যদি এসেই থাকে রেমেডি করে নিশ্চয়ই আপনারা খুব ভালো ফল পাবেন। বন্ধুরা নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন।